জোর করে হলেও কিভাবে সঞ্চয় করা যায়? সংসারের চাপের মাঝেও নিজের জন্য একটু একটু করে টাকা জমিয়ে রাখা। তুমি কি কখনো ভেবেছ, এত কষ্ট করে সংসার চালাই, সবার প্রয়োজন মেটাই, কিন্তু নিজের জন্য কিছু রাখার বেলায় কেন সময় পরে হয়ে যায়? আজকের এই ভিডিওটা তাদের জন্য, যাদের হাতে টাকা আসে ঠিকই, কিন্তু মাস শেষে নিজের নামে কিছুই থাকে না। আমি আজ কোনো বড় উপদেশ দেব না, আমি শুধু আমার মনের কথা বলবো, তোমাদের মতোই একজন সাধারণ নারীর গল্প, বাস্তব জীবনের চাপ। আমরা যারা সংসার করি, আমাদের প্রতিদিন হিসাব করতে হয়, আজ বাজারে কি আনবো, কোথায় কমাবো, কোথায় একটু ছাড় দেব। এই ছাড়টা সব সময় নিজের উপরই পড়ে যায়, তাই না? যেমন একটা শখ ছিল, কিন্তু বলি থাক। একটা ইচ্ছে ছিল, কিন্তু ভাবি দরকার নেই, পরে হবে। এভাবেই দিনের পর দিন নিজেকে বাদ দিতে দিতে আমরা ভুলে যাই আমরাও একজন মানুষ। জোর করে হলেও কেন সঞ্চয় করা দরকার? অনেকেই বলে এখন সঞ্চয় সম্ভব না, সময় ভালো হলে করব। কিন্তু সত্যি কথা কি জানো, সময় কখনো নিজে নিজে ভালো হয় না, আমরা একটু একটু করে ভালো করি। জোর করে হলেও সঞ্চয় মানে নিজের ভবিষ্যতের হাত ধরা, নিজের নিরাপত্তা তৈরি করা। আজ না করলে কাল আরও কঠিন হবে। ছোট অঙ্কের শক্তি। আমি বড় টাকা জমাই না, আমি শুধু ছোট টাকা বাঁচাই, যেমন পাঁচ টাকা, দশ টাকা। এই টাকাগুলো ছোট মনে হয়, কিন্তু বিশ্বাস করো, এই ছোট টাকাগুলো একদিন আমাকে সাহস দেয়। আমি যখন জানি আমার নিজের নামে কিছু আছে, তখন আমার বুকটা একটু হালকা লাগে। মানসিক শান্তি ও নিজের মূল্য। এই সঞ্চয়ের টাকা শুধু টাকা না, এটা আত্মসম্মানের। কারণ একদিন যদি কিছু হয়, আমি কারো দিকে তাকাবো না, কারো কাছে আমার হাত পাতাতে হবে না। আমি জানি আমি চেষ্টা করেছি, নিজের জন্য কিছু রেখেছি। এই লুকানোর বিষয় না, এটা নিজের যত্ন।
তুমি যদি আজ এই ভিডিওটা দেখে থাকো আর মনে মনে বলো আমি পারবো না, তাহলে আমি তোমাকে বলবো তুমিও পারবে, অল্প করে হলেও পারবে। যেমন পাঁচ টাকা, দশ টাকা। আজকে পাঁচ টাকা জমিয়ে রাখো, কালকে দশ টাকা জমিয়ে রাখো। এই ছোট ছোট সিদ্ধান্তই একদিন তোমার জীবনের বড় শক্তি হবে। তুমি একা না, আমি আছি, আমরা সবাই আছি যারা সংসারের মাঝেও নিজেকে হারাতে চায় না, যারা সংসারের মাঝেও নিজেকে হারাতে চায় না। তারা খুব সহজ মানুষ না, তারা ভিতরে ভিতরে অনেক যুদ্ধ করে। কারণ সংসার আমাদের শেখায় নিজেকে ভুলে যেতে, আর আমরা চেষ্টা করি নিজেকে ধরে রাখতে। এই ধরে রাখাটাই সবচেয়ে কষ্টের। আমরা মেয়েরা ছোটবেলা থেকেই শিখে যাই, মানিয়ে নিতে হয়, ছাড় দিতে হয়, চুপ থাকতে হয়। কিন্তু কেউ কি কখনো আমাদের শিখিয়েছে নিজের জন্য বাঁচতে? এই সংসার মানে শুধু রান্না না, শুধু বাজারের হিসাব না, শুধু সন্তান বড় করা না। সংসার মানে প্রতিদিন নিজের ইচ্ছেগুলোকে একটু একটু করে চুপ করিয়ে দেওয়া। তুমি কি কখনো খেয়াল করেছ, এক সময় সেই তুমি নিজের জন্য কত সাজত, নিজের জন্য স্বপ্ন দেখত, আর সেই তুমি শেষে থাকেন সব কিছুর। আমরা বলি এখন সময় না, পরে করব, সংসারটা আগে। কিন্তু এই পরে আর কখনো ফিরে আসে না। তার জন্যই বলি, জোর করে হলেও নিজের জন্য কিছু রাখতে শেখো। এই জোরটা কারো বিরুদ্ধেও না, এই জোরটা নিজের জন্য। অনেকেই ভাবে সঞ্চয় মানে অনেক টাকা। না, সঞ্চয় মানে মানসিক শান্তি। আজ পাঁচ টাকা জমাতে পারলে তুমি নিজেকে বলবে আমি গুরুত্বপূর্ণ। এই পাঁচ টাকা হয়তো কারো চোখে কিছুই না, কিন্তু তোমার চোখে এটা একটা আশা। এই আশাটা একদিন তোমাকে ভেঙে পড়া থেকে বাঁচাবে। আমরা অনেক সময় ভয় পাই, যদি কেউ জানতে পারে, যদি কেউ কিছু বলে। কিন্তু শোনো, নিজেকে ভালো রাখা কোনো অপরাধ না। তুমি যদি নিজেকে ভালো রাখতে জানো, তোমার সংসারটা অনেক সুন্দর থাকবে।
আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে নারীর ত্যাগকে স্বাভাবিক ধরে নেওয়া হয়, কিন্তু ত্যাগের তো একটা সীমা আছে, তাই না? নিজেকে পুরোটা দিয়ে দিয়ে যদি তুমি ফাঁকা হয়ে যাও, তাহলে মনে রেখো তুমি কাউকে দিতে পারবে না। এই জন্যই নিজের নামে একটু জায়গা রাখা জরুরি, নিজের নামে একটা সঞ্চয় রাখা অত্যন্ত প্রয়োজন। যেমন একটা বাক্স, একটা খাম, একটা আলাদা কোণ, যেটা শুধু তোমার নিজের। এই জায়গাটাই তোমার সাহস, তোমার ভরসা, তোমার নীরব শক্তি, আশার আলো। তুমি যখন জানো আমার নিজের কিছু আছে, তখন তুমি আর ভয় পাবে না। অনেক নারী আছে যারা বাহিরে শক্ত, কিন্তু ভিতরে ভেঙে যায়। এই ভিডিওটা তাদের জন্য। তুমি একা না, তোমার কষ্ট কেউ না দেখলেও তুমি জানো তুমি কতটা লড়াই করছো। আজ যদি তুমি নিজের জন্য একটু দাঁড়াও, আগামীকাল তোমার সন্তানও শিখবে নিজেকে সম্মান করতে। এই শিক্ষাটা টাকার চেয়েও দামি। নিজেকে হারানো খুব সহজ, কিন্তু নিজেকে ধরে রাখা ভীষণ সাহসের। তুমি যদি এতদিন সবাইকে আগলে রেখে আসো, আজ একটু নিজেকে আগলাও। এইটুকুই বলে আমি আজ থামছি। যদি এই কথাগুলো তোমার মনের ভিতরে কোথাও লেগে থাকে, তাহলে জানাবা এই গল্পটা তোমারই। আমি আবারও আসব আরও কথা নিয়ে, আরও সাহস নিয়ে। তুমি পাশে থেকো এই বিশ্বাস নিয়ে আজ এখানে অনেক কথা বললাম। আমরা প্রতিটা মেয়ে আমাদের সংসার জীবনে শুধু দিতেই জানি, কিন্তু আমাদের নিজের জন্য একটা জায়গা আছে, এটা আমরা ভুলে যাই। একটা কথা মাথায় রেখো, যখন তোমার নিজের শক্তি নিজের হাতে ধরা থাকবে, তখন সবাই তোমার অনেক সম্মান দেবে। আমরা অনেক মেয়ে আছি যারা প্রতিনিয়ত সংসারের জন্য যুদ্ধ করেই যায়, কিন্তু নিজেরও যে একটা জায়গা আছে, এটা কিন্তু আমরা ভুলে যাই। আমার প্রিয় বোন, তোমরা যদি তোমাদের নিজের পরিস্থিতি, নিজের জায়গা নিজে করতে না পারো, কেউ তোমাকে করে দিবে না। আমরা মেয়েরাও পারি, তার জন্য থাকতে হবে মনোবল, ধৈর্য ও মনের শক্তি। আমি আশা করি আমার প্রিয় বোন, তোমরা সবাই নিজের জন্য কিছু একটা করার চেষ্টা করো।
এই তো কাজের শেষে চলে আসলাম সন্ধ্যায়। দেখো আমার দুষ্ট ছেলেটা বলতিছে, মা আমাকে পেঁয়াজ দিয়ে ডিম ভাজি করে দাও। তো এই টাইমে আর কি কোথায় যাব, গ্যাসের এতটা সংকট হয়ে গিয়েছে, তো গ্যাসটাও আমার শেষ হয়ে গেছে। তো মনে করলাম শীতের দিন বাহিরে না গিয়ে এই তো আর কি কুকারে একটা ডিম ভাজিয়ে দেই। ডিম ভাজিয়ে দিলাম। আর আমার মনের অনুভূতি প্রতিদিনের মতো আজকেও তোমাদের কাছে বলে গেলাম। আমার ভিডিওটা যদি তোমাদের মনের কোনো অংশে লেগে যায়, অবশ্যই ভালোবেসে ছোট্ট একটা কমেন্ট করে যাবা, যে কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে গিয়ে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি কথা শুনে আসতে পারি। সব সময়ের মতো সবার প্রতি অনেক দোয়া ও ভালোবাসা। সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো। আল্লাহ হাফেজ।